নমস্কার বন্ধুরা গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত আশা করি সকলেই খুব ভালো আছো আমার আজকের গল্প আজব সাজা গল্পটি সুকুমার রায়ের কিশোর গল্প সমগ্র থেকে নেওয়া হয়েছে শুরু করছি গল্প আজব সাজা পণ্ডিত মশাই ভোলা আমায় ভ্যাং যাচ্ছে না পণ্ডিত মশাই আমি কেবল কাঞ্চল করছিলুম তাই মুখ পাকা মতো দেখাচ্ছিল পণ্ডিত মশাই চোখ না খুলিয়াই অত্যন্ত নিশ্চিন্ত ভাবে বলিলেন আহ কেবল বাদরামি দাঁড়িয়ে থাক আধ মিনিট পর্যন্ত সব চুপচাপ তারপর আবার শোনা গেল দাঁড়াচ্ছিস না যে আমি দাঁড়াবো কেন তোকেই তো দাঁড়াতে বলেছে যা আমার বলেছে না আর কিছু গণসাকে জিজ্ঞেস কর কি রে ওকে দাঁড়াতে বলেছে না গণেশের বুদ্ধি কিছুটা মোটা সে আস্তে আস্তে উঠিয়া গিয়া পণ্ডিত মশাইকে ডাকিতে লাগিল পণ্ডিত মশাই ও পণ্ডিত মশাই পণ্ডিত মশাই বিরক্ত হইয়া বলিলেন কি বলছিস বল না গণেশচন্দ্র অত্যন্ত ব্যাকুল জিজ্ঞাসা করিল কাকে দাঁড়াতে বলেছেন পণ্ডিত মশাই পণ্ডিত মশাই কটমটে চোখ মেলিয়াই সাংঘাতিক ধমক দিয়া বলিলেন তোকে বলেছি দাঁড়া বলিয়াই আবার চোখ বুঝিলেন গণেশচন্দ্র দাঁড়াইয়া রহিল আবার মিনিটখানে সব চুপচাপ হঠাৎ ভোলা বলিল ওকে এক পায়ে দাঁড়াতে বলেছিল না ভাই গণেশ বলিল কখনো না খালি দাঁড়া বলেছে বিশু বলিল এক আমল তুলে দেখিয়েছিল তার মানেই এক পায়ে দাঁড়া পণ্ডিত মশাই যে ধমক দিবার সময় তর্জনী তুলিয়াছিলেন এ কথা গণেশ অস্বীকার করিতে পারিল না বিশু আর ভোলা জেদ করিতে লাগিল শিগগির এক পায়ে দাঁড়া বলছি তা না হলে এক করে বলে দিচ্ছি গণেশ বেচারা ভয়ে ভয়ে তাড়াতাড়ি এক পা তুলিয়া দাঁড়াইয়া রহিল অমনি ভোলা আর বিশুর মধ্যে তুমুল তর্ক বাঁধিয়া গেল এ বলে ডান পায়ে দাঁড়ানো উচিত ও বলে না আগে বাপা গণেশ বেচারার মহা মুশকিল সে আবার পণ্ডিত মশাইকে জিজ্ঞাসা করিতে গেল পণ্ডিত মশাই কোন পা পণ্ডিত মশাই তখন কি যেন একটা স্বপ্ন দেখিয়া অবাক হইয়া নাক ডাকাইতেছিলেন গণেশের ডাকে হঠাৎ তন্ত্রা ছুটিয়া যাওয়ায় তিনি সাংঘাতিক রকম বিসম খাইয়া ফেলিলেন গণেশ বেচারা তার প্রশ্নের এই রকম জবাব একেবারেই কল্পনা করে নাই সে ভয় পাইয়া বলিল ওই যা কি হবে ভোলা বলিল দৌড়ে জল নিয়ে আয় বিষু বলিল মাথায় জল দেয় গণেশ দৌড়ে কোথা হইতে একটা পূজা আনিয়া ঢক ঢক করিয়া পণ্ডিত মশার টাকের উপর জল ঢালিতে পণ্ডিত মশার বিষম খাওয়া খুব চটপট থামিয়া গেল কিন্তু তাহার মুখ দেখিয়া গণেশের হাতে জলের পূজা ঠক ঠক করিয়া কাঁপিতে লাগিল ভয়ে সকলেই খুব গম্ভীর হইয়া রহিল খালি শ্যামলাল বেচারার মুখটাই কেমন যেন আহ্লা গোছের হাসি মতো সে কিছুতেই গম্ভীর হইতে পারিল না পণ্ডিত মশাই রাগ হঠাৎ তার উপরেই পড়িল তিনি বাঘির মতো গুম গুমে গলায় বলিলেন উঠে আয় শ্যামলাল ভয়ে কাঁদো কাঁদো হইয়া বলিল আমি কি করলাম গনসা জল ঢাললো তা আমার দোষ কি পণ্ডিত মশাই মানুষ ভালো তিনি শ্যামলালকে ছাড়িয়া গনসার দিকে তাকাইয়া দেখেন তাহার হাতে তখনও জলের পুজো গণেশ কোনো প্রশ্নের অপেক্ষা না করিয়াই বলিয়া ফেলিল ভোলা আমাকে বলেছিল ভোলা বলিল আমি তো খালি জল আনতে বলেছিলাম বিশু বলেছিল মাথায় জল ঢেলে দে বিশু বলিল আমি কি পণ্ডিত মশাই মাথায় দিতে বলেছি ওর নিজের মাথায় দেওয়া উচিত ছিল তাহলে বুদ্ধিটা ঠান্ডা হতো পণ্ডিত মশাই খানিক্ষণ কটমট করিয়া সকলের দিকে তাকাইয়া তারপর বলিলেন যা তোরা ছেলে মানুষ তাই কিছু বললাম না খবরদার আর অমন করিস নে সকলে হাফ ছাড়িয়া বাঁচিল কিন্তু পণ্ডিত মশাই কেন যে হঠাৎ নরম হইয়া গেলেন কেহ তাহা বুঝিল না পণ্ডিত মশয়ের মনে হঠাৎ যে তার নিজের ছেলেবেলার কোন দুষ্টুমির কথা মনে পড়িয়া গেল তাহা কেবল তিনিই জানেন শেষ হল গল্প আজব সাজা গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো সাবস্ক্রাইব করে পাশে থেকো সকলে সুস্থ থেকো ভালো থেকো অনেক ধন্যবাদ